প্রিয় ভিউয়ার্স, আজকের রেসিপি টোফু দিয়ে চাইনিজ স্টাইল ভেজিটেবল রান্না। এটা টোফু হচ্ছে যে সয়াবিন আছে সেটা দিয়ে যে দুধ তৈরি করা হয় সেই সয়াবিনের দুধ দিয়ে তৈরি করা পনির। বলতে পারেন প্রচুর প্রোটিন বা আমিষ সমৃদ্ধ একটা ভেজিটেবল। তাহলে আসুন রেসিপিটা শেয়ার করি। এই হচ্ছে টোফু, সেটা তো দেখেই নিয়েছেন। আর এটা আমি প্রথমে কিচেন পেপার দিয়ে বা আপনারা যে কোনো কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে অতিরিক্ত যে পানিটা, সেই পানিটা আমি শুকিয়ে নিচ্ছি। তারপরে কাটতে হবে। আর দেখেই তো খেতে ইচ্ছা করছে। আসলে কিন্তু রান্না করবেন, খেতে কিন্তু ভালোই লাগে, এর একটা আলাদা স্বাদ আছে। আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। কেটে নেওয়া ছোট ছোট কিউবগুলির উপরে গোলমরিচের গুঁড়া ছড়িয়ে দিয়েছি আর এটা মাখিয়ে নিচ্ছি শুকনা অ্যারারুট বা কর্ন স্টার্চ দিয়ে। এটাই এখন হালকা তেলে আমি একটা ননস্টিক প্যানে সামান্য কিছুটা তেল দিয়েছি, সেই তেলেই ভেজে নেব। একটু মিডিয়াম হিটে ভাজবেন যাতে এটা একটু উপরের দিকগুলি একটু হালকা ব্রাউন কালারের হয় আর একটু হালকাভাবে ভাজা ভাজা হয়। ভেজে নেওয়া টোফুগুলি তৈরি থাকলো। এখন আমি কিছু ভেজিটেবল দিচ্ছি। আমি দিচ্ছি এটা জুকিনি। এটা বাইরে তো খুবই অ্যাভেলেবল, বাংলাদেশে পাওয়া যায়, তবে এই রান্নায় যে জুকিনি দিতে হবে এমন কোনো কথা নেই। এখানে আপনারা ব্রোকলি দিতে পারেন, এখানে ফুলকপি দিতে পারেন, বাঁধাকপির পাতা একটু বড় বড় করে কেটে দিতে পারেন ব্রোকলি। আর এই জুকিনির বদলে দিতে পারেন গাজর। গাজরটা একটু মোটা মোটা পাতলা পাতলা, আমি যেভাবে জুকিনি কাটছি সেভাবে কেটে নিতে পারেন। আর এই তো জুকিনির সাথে আমি ওই রকমইভাবে সাইজে শেপে গাজর কেটে নিয়েছি। আর নিয়েছি কিছু স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ পাতা। আর একটা সস হাতের কাছে তৈরি করে রাখছি। আমি সয়া সস দিয়েছি, দিয়েছি অয়েস্টার সস, আর দিয়ে দিলাম টমেটো কেচাপ। আপনারা ঝাল ঝাল করতে চাইলে এক্ষেত্রে আপনারা আবার একটু চিলি সসও দিতে পারেন। আর দিয়ে দিলাম এটা ভিনেগার, সাদা ভিনেগার। এই টক টক স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য দিয়েছি ব্রাউন চিনি, সাদা চিনিও দিতে পারে। আর সাদা রঙের যেটা সেটা কর্নস্টার্চ বা অ্যারারুট, যাতে কিছুটা ঘন হয় সসটা। আর এর সাথে দিলাম কিছু যে ম্যাগি যে সিজনিং মশলাগুলি আছে সেই রকমই একটা মশলা। এটা ভেজিটেরিয়ান মশলা, আপনারা চিকেন কিউব বা যে কোনো ধরনের যেটা আপনাদের পছন্দ সেই ধরনের সিজনিং মশলা দিতে পারেন। এগুলি আপনারা সুপার মার্কেটগুলিতে কিন্তু সহজেই পেয়ে যাবেন। আর এটাকে একটু লিকুইড করার জন্য সসে কিছুটা পানি দিয়ে দিয়েছি। আমি সসের বা সমস্ত উপকরণের পরিমাপগুলি ডিসক্রিপশনে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন।
রান্না খুবই ঝটপট হয়ে যাবে। ননস্টিক প্যানে কিছুটা তেল দিয়েছি আর গ্রেট করে দিয়েছি তিনটা রসুন কোয়া, আর তার সাথে দিলাম কয়েকটা শুকনা লাল মরিচ। হালকা ভেজে দিচ্ছি মিডিয়াম হিটে রেখে। এখন ভেজিটেবলের মধ্যে গাজরটা সবচেয়ে বেশি শক্ত, সেটা দিয়েছি প্রথমে। পরপরই দিয়ে দিলাম ভেজে নেওয়া টোফুগুলি। পেঁয়াজ পাতাগুলো দিয়েছি, আর পেঁয়াজ পাতার সাথে কিন্তু আমি তিন চারটার মতো কাঁচামরিচ বিচিটা ফেলে দিয়েছি। নাড়তে নাড়তে দিয়ে দিলাম প্রথমে জুকিনিগুলি, আর তারপরে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ পাতা। কিছুক্ষণ নাড়ব, মিনিট খানেকের মতো, এর বেশি কিন্তু না। আর দিয়ে দিয়েছি সসটা। সস দেওয়ার সাথে সাথে আমি চুলা বন্ধ করে দিয়েছি। আর সব শেষে চুলা বন্ধ হওয়ার পরে ছড়িয়ে দিলাম কিছুটা তিলের তেল বা সিজাম অয়েল। সিজাম অয়েলটা রান্নার প্রথমে দিতে হয় না, রান্নার শেষে দিতে হয়, কারণ এটা তাপে এর সুগন্ধটা নষ্ট হয়ে যায়। এই কারণে একদম রান্নার শেষে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল। হতে বোধহয় সময় লাগলো রান্না করতে, সময় লাগলো বোধহয় খুব বেশি হলে দশ মিনিট কি ছয় সাত মিনিটের মতো। ভেজিটেবলগুলি কিন্তু একটু কচকচে থাকবে, এগুলি কিন্তু একদম নরম, লেশমে যাবে না। এটাই চাইনিজ রান্নার বৈশিষ্ট্য। খুবই প্রোটিন সমৃদ্ধ স্বাস্থ্যকর এই টোফু রান্না আমার মনে হয় সবাই পছন্দ করবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।